হাফ
দাম প্রথম কালেকশন দেখাচ্ছি আজকে প্রদীপদার দোকানে, বেগমপুরি কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ, ভ্যারাইটি কালার।
ভ্যারাইটিস কালার আছে। এটা বডি হবে, এটা কোমরের সাইডের, এটা পায়ের দিককারের পার্ট, এটা কোমরের সাইডের পার্ট।
আচ্ছা, চিপেস্ট কালেকশন যাচ্ছে প্রদীপদার। হ্যাঁ, দাম বলো।
250 টাকা, মাত্র 250।
মাত্র 250 টাকায় যাচ্ছে বেগমপুরি। হ্যাঁ, আর তুমি একটু কালারগুলো তুলে দেখিয়ে দাও।
একদম কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো সব রকম কালার আছে। দেখো সব নিচ থেকে দেখিয়ে দাও, একটু এক ঝলক ঘুরিয়ে দাও।
ঠিক আছে।
তাছাড়াও এমনি যে কোনো কালার বলবে, অর্ডার দেবে, সব হয়ে যাবে।
আচ্ছা, যে কোনো কালার কিন্তু অর্ডার দিতে পারো, তাহলে কিন্তু উনি করে দেবেন। ঠিক আছে, নেক্সট
আচ্ছা, ভ্যারাইটিসের মধ্যে রয়েছে এখানটায়, হ্যাঁ ভ্যারাইটিস আছে।
দেখতে পাচ্ছ ভ্যারাইটি শাড়ি যাচ্ছে। হ্যাঁ,
বাবু চা খাবে? এই যে এই জিনিসটার ভ্যারাইটিস কালার আছে, হ্যাঁ আঁচলটা এটা, বডিটা এটা,
ওয়াও, এটা কালারটা সুন্দর। হ্যাঁ, ওয়াও,
এর ভ্যারাইটিস কালার আছে, প্রচুর কালার আছে। আঁচল আর বডি আলাদা আলাদা, এগুলো সব সব রকম কালার আছে।
দেখাও হাত দিয়ে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই জিনিসটা তো ঠিক আছে।
ভেতরে আরো কালার রয়েছে, এখানে দেখানো খুব টাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
নেক্সট দেখাও কি আছে।
মেন সব থেকে এর একটা ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে,
আচ্ছা, এটা কিন্তু প্রদীপদা স্টল যাচ্ছে, স্টল নাম্বারটাও তোমাদেরকে বলে দেবো আমি। ভিডিওটা দেখতে থাকো, কালেকশনগুলো দেখতে দেখতে বলে দেবো।
নানান রকম লাল সাদা, নানান ধরনের লাল সাদা।
আচ্ছা,
এই ধরনের খাদিগুলো, আঁচলে ঘিচা, বডি প্লেন,
একটু দেখাও।
আঁচলটা ঘিচা হবে, বডিতে এটা আসবে, হয়তো কুচিতে আর একটা কালার হলো।
ওটা আঁচল পোর্শনটা দেখালে ঘিচাটা।
হ্যাঁ, আঁচলটা ঘিচা, আঁচলটা ঘিচা, বডিটা ও ভ্যারাইটিস কালার আছে। রান খাদি খুলে দেখাই।
ঠিক আছে। রানখাদির দাম কি যাচ্ছে গো দাদা?
হ্যাঁ বলো।
রানখাদির দাম কি যাচ্ছে?
460 টাকা।
460 টাকা যাচ্ছে এই শাড়িটা রানখাদি। হ্যাঁ, আর আঁচল পোর্শনটা দেখাই কতটা সুন্দর এটার। এটা আঁচল পোর্শনটা। ঠিক আছে, নেক্সট।
কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে, লাল সাদা আছে, এখানে আছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা।
এর মধ্যে আর একটা হবে, সেটা হবে দামি, 750 টাকা।
আচ্ছা,
এটাও রানখাদি, কিন্তু এটা হবে ইটকতের মধ্যে দিয়ে।
রানখাদি যাচ্ছে, ইক্কত রানখাদি।
কলবাটিটা ইটকত হবে, 750 টাকা। আচ্ছা, রানখাদি কিন্তু প্রচুর কালার রয়েছে, হলুদ টলুদ সব রকম রয়েছে, রানী, কালো, হ্যাড্ডা ব্যাড্ডা, লাল সাদা টাদা দিয়ে।
হুম হুম, কালোটা দেখো।
আচ্ছা, এটা আঁচল হবে, বডিটা হবে
ঠিক আছে,
বলখাদি নিলেন। হ্যাঁ, 450 টাকা।
450 টাকা।
কালার আছে, ভেতর দিকে কালার রয়েছে আরো।
আসলে জায়গাটা এত ছোট তো প্রদীপ দা, তো সব দেখানো যাচ্ছে না।
হ্যাঁ, দেখানোটাই খুব টাফ। আমি আর একটা কালার খুলে দেখাচ্ছি, ভেতর দিকে কালার রয়েছে, কালারের উপরে গোলাপি রানি এটা হবে। এই যে এটা আসবে, এটা আর কালার নেই, কালার নেই, ওই ওখানে আছে, ভেতর দিকে রয়েছে।
ওই যে ওই দোকানটা পাবে, দেখো, দেখাও।
দুর্দান্ত খাদি, এই একটা বক্স খাদি,
বক্স খাদি,
খুবই ভালো।
ঠিক আছে। ওটা আঁচল পোর্শন, এটা বড় অল ওভার বড়।
অ্যাশ কালার টালার অনেকগুলো কালার আছে। আরেকটা কালার খুলে দেখাই,
হুম হুম, ঠিক আছে। আঁচল পোর্শন, এ পাশটা বডি। এটা হচ্ছে বক্স খাদি। দাম কি বললে বক্স খাদি?
বক্স খাদি 650 টাকা।
দাম 650 টাকা মাত্র।
ঠিক আছে। ঘর খাদি,
ঘর খাদি। এটার কালার আছে, এগুলো হবে 750 টাকা।
এটা প্রাইসটা কি রয়েছে?
এই দেখো, এখানটা এই কালারগুলো আছে,
আচ্ছা,
উপরে ওই দেওয়া আছে আর একটা লাল সাদা।
ওই লাল সাদাটা দেখাও না বের করে,
আমি এখান থেকে রানী সাদাটা দেখাই। কোন দিক দিয়ে যাবেন? লাল সাদাই আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
মানে দেখাবে না ওই শাড়িটা? ওই শাড়িটা খুব সুন্দর।
সেই উঠতে হবে উপরে।
ও আচ্ছা, সেটা তোমাকে উঠতেই হবে।
আচ্ছা, ওটা তাহলে পরে দেখাবো আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখাও।
ওরই আর একটা অন্য কালার
দাঁড়াও, ঠিক আছে।
আর ওসব খুচরো মহিলারা আসবে, ভালো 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 মহিলারা আসবে, তাড়াতাড়ি করে ফেলি, বেশিক্ষণ থাকবো না।
বেগমপুরি তুমি দেখাতে বারণ করছো, বেগমপুরি দেখে আজকে 50 পিস অর্ডার হয়েছে।
আমি সে দেখাতে বারণ করছি না, আমি বলছি সে সেমই তো বেগমপুরি, তাই বললাম।
তাও হলেও ওর উপরে ভক্তি আছে আমার।
ও ও ও আশীর্বাদ করছে তোমাকে বেগমপুরি, এর জন্য দাদা আগে বেগমপুরি দেখাবে, আগে বেগমপুরি দেখাবে, তারপরে আর সব ভিডিও।
ছোট থেকে বড় শুরু করি,
অবশ্যই ছোট থেকেই তো বড় হয় না মানুষ।
যেমন হ্যাশট্যাগ।
সেই তো উঠলে নামাও ওই শাড়িটা, দেখাও দেখাও, আগে দেখিয়ে নাও ঘরখাদিটা, তারপর দেখো।
দেখাবো,
আরো বড় লোক দিতে।
কি দারুণ শাড়িটা।
খুবই সুন্দর। হাফ ভাঁজ খুললাম। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, নেক্সট।
দাঁড়ানোটা খুবই চাপ আমার এখানটা।
আমি উঠলে হবে আর 2-5 মিনিট। কাজ হলো না গিয়ে।
এটা দেখাও, হ্যাশট্যাগ খাদি।
হুম,
না বলিনি এখন, আছি তো এখনো বলিনি।
আমি কেবিনে ছিলাম। আসল কথা
আসাম খাদি।
একটু নিচু করো তো। ঠিক আছে, এটা আঁচল পোর্শন আর পাশটা কিন্তু পুরো অল ওভার বডি। হ্যাঁ,
এর আরও কালার হবে। হ্যাঁ, যদিও বিক্রি হলো এখন হাফাহাফি, কালার বিক্রি হয়ে গেছে।
হুম, আচ্ছা, কালার পেয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এখানটা মোটামুটি কালো সাদা,
আচ্ছা, এগুলো কালার যাচ্ছে তো, ঠিক আছে ঠিক আছে
অ্যাশ, ব্লু, রানি সব রকম আছে। এই খয়েরি টয়েরি দিয়ে সব রকম আছে। হ্যাঁ,
ঠিক আছে।
Assam silk, Assam silk
Assam silk দাম, এটা আঁচলটা না, দাম কালার পাবে তো?
1300 টাকা হবে। কালার আছে, আরও কালার আছে, অনেক কালার, অনেক কালার।
ঠিক আছে, আর কিছু দেখাবে?
কালার বললে তৈরি করে দেওয়া যাবে।
আর কিছু দেখাবে? আর কিছু দেখাবে না? তাহলে ভিডিও আজকে এখানেই শেষ করছি। আর স্টল নাম্বার হচ্ছে 5B/37। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছে,
শুধু লাস্ট লিলেন জামদানি।
এটা খুলে দেখাও না দাদা।
আগুন বলতে পারে আবার বলছে চেঞ্জ করে দেবে তো।
এটা আঁচল পোর্শনটা, আর ওটা হচ্ছে পুরো অল ওভার বডি। ঠিক আছে, তো স্টল নাম্বার হচ্ছে 5B/37, আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা সেটা কিন্তু প্রদীপদা যাচ্ছে। তো আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।